আমি যদি একজন নিউট্রাল গবেষকের জায়গা থেকে চিন্তা করি, 1971 সালের 27শে অক্টোবর লন্ডন থেকে প্রকাশিত the Hampstead and Highgate Express পত্রিকা গণহত্যা শহীদের সংখ্যা 20 লক্ষ উল্লেখ করে। আপনাকে বুঝতে হবে 16ই ডিসেম্বর একদিনে 30 লক্ষ মানুষ মারা যায় নাই, 25শে মার্চ থেকে শুরু হয় এই গ্রাফটা ধীরে ধীরে বাড়তেছে। আমি 27শে অক্টোবর একটা পত্রিকা কোট করলাম। 1971 সালের 23শে ডিসেম্বর পূর্বদেশ পত্রিকা বাংলাদেশে প্রকাশিত প্রথম উল্লেখ করে 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। 1971 সালের জানুয়ারি মাসের 3 তারিখে রাশিয়ার কমিউনিস্ট মুখপাত্র প্রাভদা পত্রিকাতে 30 লক্ষ মানুষ হত্যা করা হয়েছে এই কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়। এরপরে ইএনএ পত্রিকা, মর্নিং নিউজ পত্রিকা, আমি চ্যালেঞ্জ করে বলছি 14টি পত্রিকা আমি উল্লেখ করতে পারবো। বঙ্গবন্ধু যখন জানেন না বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার আগে প্রকাশিত হয়েছে যে কি 30 থেকে 35, 37 লক্ষ মানুষ হত্যাকাণ্ডের কথা। সুতরাং বঙ্গবন্ধু কি মিলিয়ন বললেন না লাখ বললেন, এই বিতর্কে ঢোকারই কোনো সুযোগ নাই, কারণ তার আগে আমি 14টা পত্রিকা ইন হ্যান্ড এখন আমি আপনাকে দেখাতে পারবো। যেমন ধরুন চুকনগরে এক ঘন্টায় 12,000 মানুষকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে এখন পর্যন্ত আবিষ্কৃত বধ্যভূমির সংখ্যা 6,000-এর উপরে, 942টি বড় বড় বধ্যভূমি আছে যেখানে 1000-এর উপরে মানুষ মারা গেছে, এবং সেটা আমি জলজ্যান্ত ডাটা দিয়ে প্রমাণ করে দিতে পারবো। তো এখন মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা একদম জেলাওয়ারি আপনি যেভাবে দেখতে চান, আমরা ডিজিটাল ম্যাপ করেছি, কোন জেলা আপনি ক্লিক করে দেখতে পারবেন যে এইখানে বধ্যভূমি আছে, এখানে গণকবর আছে। যারা গবেষণা বোঝেন তারা বুঝবেন, এবং যে গবেষণাগুলো বাংলাদেশ সম্পর্কে করা হয় তার কাউন্টার গবেষণাও কিন্তু আছে। রুডলেফ জোসেফ রামেল গবেষণা করেছেন, লিও কুপার গবেষণা করেছেন। পৃথিবীতে 17টা দেশে গণহত্যা পাঠ্য, এবং যেসব দেশে পাঠ্য সেখানে কিন্তু বাংলাদেশ নামক অধ্যায় আছে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, এনসাইক্লোপিডিয়া আমেরিকানা, তারা সবসময় বাংলাদেশের গণহত্যার কথা কেন 30 লক্ষ লিখবে? তাদের তো বিএনপি আওয়ামী লীগের রাজনীতির দরকার নাই, কারণ এটি গবেষণায় প্রমাণিত। লিও কুপারের বইটি আপনি যদি পড়েন, শরণার্থী শিবিরের 10 লক্ষ মানুষের হতাহতের আশঙ্কার কথা তিনি বলতেছেন, সেখানে মাদার তেরেসার কথা আছে, এডওয়ার্ড কেনেডির কথা আছে, অসংখ্য অসংখ্য নথিপত্র আছে। জেলা ধরে বলেন আপনি, এলাকা ধরে বলেন, সময় ধরে বলেন, আমি আপনাকে এইখানে বসে থেকে আমি সবকিছু আপনাকে প্রমাণ করে দিতে।